একটা চেনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। লকেটটা যেহেতু সেম ডিজাইনে চারতারার, তাই আমি এটার আর বিবরণ দিলাম না। আপনারা চেনটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। আমাদের প্রত্যেকটা চেনই কিন্তু Italian nine twenty five hallmark করা থাকবে এবং ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা, খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। এই চেনটাও আপনারা আঠারো ইঞ্চি লম্বা পর্যন্ত পাবেন। এটা ছোট বাবুদের জন্য ব্যবহার করতে পারবেন বা চাইলে বড়রা নিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে এই চেন এবং লকেটটা পেয়ে যাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ইটালিয়ান চেনটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। চেনের কালেকশন দেখাচ্ছি, সেম চারতারা লকেট ডিজাইন করে তৈরি করা, সাথে খুব সুন্দর একটা বক্স চেনের কাজ করা আছে। যে দেখুন কত সুন্দর ফিনিশিং গুলো কিন্তু দেখুন খুব সুন্দর। কিন্তু আমাদের দেশে কিন্তু এই চেনগুলো অ্যাভেলেবেল হয় না, এই চেনগুলো কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে আসি। দেখুন কত সুন্দর একটা স্প্রিং লক আপনারা পাবেন। আমাদের প্রত্যেকটা চেনে কিন্তু আপনারা হলমার্ক করা পাবেন নাইন টোয়েন্টি ফাইভ। আর এই চেনগুলো কিন্তু আপনারা আঠারো ইঞ্চি লং পর্যন্ত পাবেন। যদি আপনারা বড় মানুষের আঠারো ইঞ্চি চেন ব্যবহার করতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই চেনগুলো আপনাদের জন্য। তবে এগুলো আমরা ছোট বেবিদের চেন হিসাবে সেল দিয়ে থাকি। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই চেনটা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু এই দড়ি বক্স চেন এবং লকেটটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। একটা চেনের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই চেনটাকে বলে অনেক সময় গ্রিল চেন বলে, অনেকে প্যাচ চেন বলে। কত কিউট দেখুন, খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এই যে দেখুন খুব সুন্দর নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা সিল দেওয়া আছে। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। এই চেনগুলো কিন্তু আপনারা আঠারো ইঞ্চি লং পাবেন। দেখুন কত সুন্দর একটা লকেট তো আপনার সাথে পাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার একশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই চেন এবং লকেটগুলো নিয়ে নিতে পারবেন বা আমাদের শপে এসেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। সেম চারতলা লকেট ডিজাইনের আরেকটা কালেকশন দেখাচ্ছি এবং সাথে খুব সুন্দর একটা বক্স চেনের ডাবল লেয়ার সিস্টেম করে তৈরি করা আছে। এই যে দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা ইটালিয়ান হলমার্ক করা থাকবে, টোয়েন্টি টু ক্যারেট কিন্তু। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। এই চেনগুলো কিন্তু আপনারা আঠারো ইঞ্চি লং পর্যন্ত পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই চেনগুলো পারচেস করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর চেনটা পাবেন মাত্র উনিশশো টাকায় আপনারা এই সুন্দর চেইন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। তো স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এগুলো নিয়ে যোগাযোগ করতে পারেন। সুন্দর কিউট এই চেনের ডিজাইনের কালেকশনটাও আপনাদেরকে দেখাবো এবং সাথে খুব সুন্দর একটা লক লকেট তো আপনারা পাচ্ছেন চারতলা ডিজাইন করে তৈরি করা। এই গ্রিল চেনটি কিন্তু আপনারা একটু মজবুতের মধ্যে অর্থাৎ মোটার মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর কাজ করা আছে এবং খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা সাথে পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা থাকবে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। চেনগুলো আপনারা লং আঠারো ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে। তো এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আমরা এই চেনগুলো বেবি চেন হিসাবে বলে থাকি, তবে আপনাদের মোটা যদি লম্বা আঠারো ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই এই চেনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই চেনটা খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর চেনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের পারচেস করতে আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।